ইন্টু হতে চারটা মনস্টার একসাথে আমরা পুলিশ তৈরি করছি তার জন্য আমার পুলিশ মনস্টার তৈরি করার জন্য আমাদের এক এক করে কুড়লে কালেক্ট করছে আপনারা দেখতে পারছেন এই যে কত মনস্টার আমাদের কালেক্ট করতে হবে আমাদের চারটা মনস্টার চার কাছ থেকে কালেক্ট করছে আপনারা দেখতে পেলেন এইখানে ট্রেন মনোস্টার হতে গাড়ি মনোস্টার হতে সব কিছুটা পানি মনস্টা হতে সব কিছু আমরা তৈরি করছি আপনারা দেখতে পেলেন এগুলোকে আমাদের রং করে আমাদের পুলিশ স্টেশনে নিয়ে যেতে হবে পুলিশ মনস্টার তৈরি করতে হবে আর ওইখানে আমাদের পুলিশের লোক তৈরি করে দিতে হবে আমাদের এই মনস্টারের কাছে তার জন্য আমাদের একটা জ্ঞান সম্পূর্ণ করতে হবে তো আমরা আগে গেমটা সম্পূর্ণ করে আমাদের এগুলো সেট করে ফেলবো তো আমরা গেমটা আগে কমপ্লিট করে ফেলি আমরা শুরুতে পাখার সামনে চলে আসলাম এই যে ভাই অনেকটা বিলুপ্ত করে এই পাখাগুলো এখান থেকে যে একটু লাগে তা বলে আমরা নিচে পড়ে যাবো আপনারা জানেন এখান থেকে আমাদের উঠতে অনেকটা কষ্ট হয় এই যে আমরা চলাইছি আবার দেখি সামনে দুইটা পাখা দুইটা পাখার সামনে থেকে আসলাম আবার দুইটা পাখার সামনে আবার চলাইছে এই যে একটা পাখা পাড়ে গেছি আপনার এই যে একটু জন্য আমরা পড়ে যেতাম সামনে একটা পাখা এটা পারে গেলাম সামনে দেখছেন এই রাস্তাটা আমরা কেমন সামনে যাওয়ার জন্য ওই যে একটা সু চিকন রাস্তা দিছে এটা দিয়ে হতে হবে আমাদের যা আমরা পাড়ে যাচ্ছি আস্তে আস্তে করে এই যে আমরা পাড়ে যাচ্ছি এই যে আমরা পাড়ে গেছি এখন সামনে যাওয়ার জন্য আরেকটা চিকন রাস্তা দিছে এই চিকন রাস্তা দিয়ে আমার হতে হবে এই যে আমরা পাড়ে যাচ্ছি আস্তে আস্তে যেতে হবে আমাদের নাহলে আমরা নিচে পড়ে যাবো এই যে আমরা যাচ্ছি আস্তে আস্তে করে নিজে অনেকটা আমরা পাড়ে গেছি এই যে আমাদের অন্য রাস্তা ধরতে হবে সে সামনে ভাই দেখতেছেন হলো কীভাবে ঘুরতেছে এই যে আমরা কন্ট্রাক্টে চলে আসলাম সামনের দিকে আরেকটা যে চলে আসলাম আমরা ও ভাই বলবো সত্যি চলে আসি কিন্তু জ্ঞানতে পড়ে গেছি আর যা হোক আমরা একটু উঠে নেব ভিডিওটা করে দিয়ে যে আমরা চলে আসি এখান থেকে আমরা দেখতে পাচ্ছেন না আমরা পাড়ে গেছি রাস্তাটা আগে সামনে রাস্তা ছিলাম এখন এই রাস্তা চলে আসি এখন আমরা চলে যাব সরি একটা কোর্স চাকরি ওয়ান টু ওয়ান ফাইভ চাপিয়ে দিয়ে আমাদের এটা কমপ্লিটটা করে দিচ্ছে যে আপনার আর করতে জান দিচ্ছি না এখন আমরা বাইক নিয়ে ওয়ান টু ওয়ান জিরো দিয়ে কল দিয়ে আমরা কেটিএমটা নিয়ে নিচ্ছি যে আমরা কেটিএমটা নিয়ে নিছি এই যে ভাই বাইকে উঠাচ্ছে না এখানে একটা পিছনে নাম এজে এখানে উঠাচ্ছে এটা সামনে নিয়ে আমাদের বাইকটা ঘ্যান ঘোলাতে হবে সামনের দিকে যাওয়ার জন্য কারণ আমাদের ভুলবশত আমরা এই পাশ যে কোর্ট চাপছি তার জন্য এই পাশে আমাদের উঠে গেছে এই যে আমরা আছে দেখতেছি আমাদের রাস্তা অনেক ব্লক এখানে সামনে যাওয়ার জন্য অনেক কষ্ট করে আমরা চলে আসলাম ওটা দেখতে পাচ্ছেন এখন আমরা সিঁড়ি দিয়ে সামনে দিয়ে দিকে চলে যাচ্ছি এটা এটা সিঁড়ি ভাই আপনারা জানেন এই সিঁড়িটা দিয়ে আমাদের অনেকটা উপরে নিয়ে যায় নিচ থেকে এই যেভাবে অনেকটা উপরে চলে আসি সামনে দেখি আবার কয়েকটা ফাঁকা ভাই এ রাউন্ডে শুধু ফাঁকা ফাঁকা নাকি যে সামনে দেখি এখান থেকে আবার চিকন রাস্তা এটা আবার কমন রাস্তা হলুদ লাল সবুজ অনেক রং দিয়ে রাস্তাটা রাস্তালা তৈরি করছে যাও মানে চলে আসলাম সামনে এখানে পাখাগুলো পাড়ে যাচ্ছি পাখাগুলো পাওয়ার সঙ্গে সঙ্গে রাস্তা ব্লক আছে যে আমরা হলুদ রাস্তা চলে আসলাম এটা তো হলুদ রাস্তা এটা তো যে ড্রামটা কন্টেনারটা এটা এটাতে চলে এলাম এই এই যে ভাই মানে দেখতে পাচ্ছেন আমার বাইকটা আটকে যাচ্ছে এই যে সম্পূর্ণ আটকে গেছে বাড়ি উনি দেখতে পাচ্ছেন আমি অনেক চেষ্টা করলাম তো বলছেন একটু বাইকটা পিছিয়ে নিই আবার যাওয়ার চেষ্টা করতেছি এই যে এখন চলে আসলাম আমরা এই যে ভাই যা যা এখানে বাইকটা আমরা এমনভাবে ফাঁসে গেছি সামনে যাচ্ছে না তো আমাদের যে বুক নিয়ে যাইতে হবে এই যে ভাই চলে এসেছে আরেকটু এই যে ভাই আমরা চলে এসেছি এই যে আমরা আসতে পারছি এখন আমাদের আছে রাস্তাতে আমার সামনে যাইতে হবে ভাই আপনার দেখতে পাচ্ছেন আমি অনেক দূর থেকে দেখতে পাচ্ছি এই যে সামনে কীভাবে পাখাগুলা ঘুরতেছে মাঠের নিজে এই যে ভাই শুয়ে আছে পাখাগুলা এখানে ঘুরতেছে যখন আমরা একটা পা পারে গেলাম সামনে দেখি আরও অনেকগুলো পাখা এগুলো পালাতে পারবো কি না দেখি আপনারা দেখতে পাচ্ছেন অনেকগুলো পাকা এখানে চেষ্টা করবো পারার জন্য যে দেখি হয়ে যেতে পারি কি না এখান থেকে এক দুইটা পার হয়ে গেছি আর কয়েকটা আসে যাই পারাতে পারি না ও ভাই আমার পিছনে একটা দেখা দিয়েছে বাইক তার জন্য আমরা পড়েছি যে আমরা পা হয়ে গেছি ভিডিওটা একটা ইস্যু করে দিয়েছি তো এখন আমরা বাইকটা নিয়ে চলে যাচ্ছি সামনে দিকে কোনটা কন্যাটা ঘোরাঘুরি করতেছে এই কন্যাটা সোজা হলে আমরা বাইকটা নিয়ে চলে যাবো সামনের দিকে যা কন্যা আসুক সোজা হোক এই যে সোজা হয়ে গেছে আমরা চলে যাই এই সুযোগে নলেজ তখনকার মতো পরে যেতে পারি আমরা এই যে চলে যাচ্ছি আমরা বাইকটা নিয়ে এই জয় চলে আসলাম সামনের দিকে একটা ব্লক এখন যাবো কোন কোন পাশে তো রাস্তা দেখতেছি না রাস্তা কই পিছনে তো ওইটা দিয়ে তো নিচে যা যাওয়া হবে সামনের দিকে রাস্তা কি কিনা ও ভাই এই পাশে একটা রাস্তা আছে এই পাশে দিয়ে আমাদের যাইতে হবে যাই এই পাশে দিয়ে আমাদের যাইতে হবে আমরা বাইকটা একটু উপরে নিয়ে নিলাম এখন আমার পিছিয়ে নিয়ে নিতে হবে এই যে আমরা বাইকটা পিছিয়ে নিচ্ছি এখন আমাদের রাস্তার সাজা চলেছে এই যে এখন আমরা দেখতেছি রাস্তাটা ইউ আকৃতি এখান থেকে আমাদের নামতে হবে এনতে আমরা নেমে নিচ্ছি এই যে আপনার দেখতে পারছেন এখানে আমরা নেমে নিচ্ছি এই যে ভাই এই যে আস্তে আস্তে নামতে হবে আমাদের নাহলে এখান থেকে আমাদের নিচে পড়ে গেলে আমরা শেষ হোক আমরা আস্তে আস্তে নামতে এই যে অনেকটা পথ চলে আসি আমরা এই যে আর একটু এই যে ভাই চলে আমরা এখান থেকে আমাদের অন্য রাস্তা যাইতে হবে দেখতে পাচ্ছেন এখানে অনেক ঘেনাঘ্যানি রাস্তা এখান থেকে আমাদের অনেক সাবধান যাইতে হবে নাহলে তো জানেন এখান থেকে একটু একটু হলেই আমরা এখান থেকে নিচে পড়ে যাবো আচ্ছা তার জন্য আমরা আস্তে আস্তে যাচ্ছি যাই আর একটা কেনা সেটা পার হলে আমাদের একটু অনেকটা সুবিধা হবে এটাতে চলে যাচ্ছি এই যে সামনে চলে যাচ্ছি এই রাস্তাটা আগে রকম কেমন আমরা দেখলাম সামনে রাস্তাটা এটা কেমন রাস্তা এটা ছোটো ছোটো ড্রামগুলো দিয়ে তৈরি করছি আমরা পিছিয়ে ডাম বাইকটা আপনারা দেখতে পাচ্ছেন এই যে এই রাস্তাটা কেমন এই রাস্তা দিয়ে চলে আসলাম এই ভাই একটু জন্য পড়ে যেতাম এই ভাই আমাদের বাইকটা ফেসে আসি এখান থেকে আমাদের আসাম ফেসে আসাম তার জন্য আমরা এখান থেকে বাইকটা দিয়ে নেমে গেছি বাইকটা ফেলে দিই এই যে পড়ে গেছে বাইকটা এখান থেকে আমরা চলে যাচ্ছি উপরে দিকে এখান থেকে আমাদের একটা বাইক নিয়ে নিতে হবে এই যে সামনে এগিয়ে যাই এখন এখানে বাইক নিয়ে নিই ওয়ান টু ওয়ান জিরো দিয়ে কল দিয়ে একটা বাইক নিয়ে নিই আমার কেটিএম বাইকটা ভুলে গেছিলো একটু ঘেন ঘুরে আমরা বাইকটা নিলে তখন আমাদের বাইকটা এই পাশে ঘুরে থাকতো আমাদের ভুলবাসের জন্য এই পাশে ঘুরেছে এখন আমাদের বাইকটা ঘেন ঘোলাতে চাষে যাও আমার কেটিএমটা নিয়ে আমরা উপরে চলে যাব ওই যে দেখতে পারছেন অনেক কষ্ট আমরা চলে আসলাম ঘ্যানটা বললাম সামনে দেখি একটা ফ্লাইট হওয়ার মধ্যে ভাসতে আসছে আপনারা দেখতে পাচ্ছেন ওই ফ্লাইটের চারপাশ দিয়ে আমাদের যাইতে হবে এই যে ভাই আমরা চলে যাচ্ছি এই যে আমরা চলে যাচ্ছি তার জন্য আমাদের বাইকটা নিয়ে চলে যাচ্ছি মনে চাপা দিতে ঘুরতে পাই বাইকটা নিয়ে এই যে আস্তে আস্তে যাচ্ছি যে চলে আসি আমরা অনেকটা দূর এখান থেকে আমাদের আবার উপরে যাইতে হবে এখানে সেটি করে আমাদের অনেকটা অবস্থা নিয়ে চলে আসছে এই যে চলে আসলাম আমরা আবার উপরে যে এখান থেকে আবার দেখতে পাচ্ছেন উপরে বৃত্তগুলো আছে বৃত্ত দিয়ে তৈরি করেছে এই যে ভাই রাস্তাগুলো দেখা যাচ্ছে উপরে এইখানে ব্লক দিয়ে আমাদের রাস্তা আটকা করছে এখান থেকে আবার আমাদের নিচে নামতে হবে আগে আমরা উপরে যাচ্ছিলাম আমার নিচে নামতে হবে কিন্তু রাস্তায় অনেকগুলো ব্লক যখন আমরা উপরে অনেক কষ্ট চলেছি এই যে আসার পর দেখি এই রাস্তা আমাদের ফ্ল্যাটে চারপাশ দিয়ে ঘুরতে হবে আমাদের এই যে চারপাশ দিয়ে ঘুরতেছি এই যে আপনারা দেখতে পাচ্ছেন নেটে চারপাশ দিয়ে ঘোরার সময় দেখি এই রাস্তা ঘুরে আবার কেমন অনেকটা উঁচুতে আছি তবে লোক আমরা সমুদ্রের ধারে আছি আপনারা দেখতে পাচ্ছেন নিচে পানি দেখা যাচ্ছে তো যা হোক আমাদের গেমটি মনে শেষ হবে সমুদ্রে মাঝখানে মনে হয় এমন মনে হচ্ছে আমাদের আর যা কথা শেষ হচ্ছে আমরা তো যাচ্ছি আর তো আর বেশি দূরে না ভাই আমার বাইকটা ফাঁসেছি একটু পিছিয়ে নিয়ে আমার বাইকটা এই যে বাইকটা পিছিয়ে নিয়ে আমরা আবার যাই নিজে আমরা পাড়ায় চলে এই যে আপনার চলে এখন আমাদের এখন যাইতে হবে দেখি কথায় শেষ হয় এই গেমটি সমুদ্রে মাঝখানে নাকি আমার যে আমার সন্দেহ পূর্ণ বিশ্বাস যে গেমটি সম্পূর্ণ শেষ হবে সমুদ্রে মাঝখানে গিয়ে ভাই আমরা আমাদের তো ওইদিকে নিয়ে যাচ্ছি সমুদ্রে মাঝখানের দিকে দেখা যাচ্ছে ও ভাই আমার কথা ঠিক হয়ে আর দেখা যাচ্ছে গেমটি বন্ধু জ্ঞান থেকে আমরা বলতে বলতে আমরা এখানে নিচে পড়লাম আচ্ছা ভিডিওটা আমরা ওখানে চলে আসবো এই যে আমরা চলে আসতেছি এই যে আমরা এখানে চলে আসি দেখতে পাচ্ছেন এখান থেকে পড়েছিলাম আচ্ছা এখান থেকে আমাদের নিচে নামতে হবে আমাদের ভিটো আমাদের গ্যামটি সম্পূর্ণ হয়ে যাচ্ছে আর বেশি দূর দূর নাই দেখতে পাচ্ছেন তো চলে যাচ্ছি আমরা এই বৃত্তটা বৃত্তটা দিয়ে নিচে নামতেছি আমরা এই যে আরেকটু আরেকটু আমরা চলে যাচ্ছি এখানে বাড়ি রাস্তাটা জোড়া দিছে কি দিয়ে আপনার দেখতে পারছেন এই রাস্তাগুলো দিয়ে আমরা বাইকটা যাচ্ছি না তবুও আমরা নিয়ে চলে আসলাম এখানে দিয়ে নিচে নামতে হবে আমাদের জ্বর একটু পিছিয়ে নিয়ে আমাদের নিচে নামতে হবে অনেক সাবধানে আমরা চলে আসলাম তো ফাইনালি আমাদের কাছাকাছি চলে আসি দেখতে পাচ্ছেন এই যে ভাই আমরা চলে আসলাম আর একটু নিচে না আমরা আমাদের গেম কমপ্লিট হয়ে যাবে আর আমার চারপাশে আপনারা দেখতে পাচ্ছেন তো তবুও আমরা অনেক কষ্ট করি এখানে পৌঁছে গেছি ফাইনালি আমরা চলে আসলাম আপনারা দেখতে পাচ্ছেন আমাদের চারটা মনস্টার তৈরি করা শেষ আমাদের টেন অনুষ্ঠার এই যে সব কিছু মনুষ্ঠার চারটা অনুষ্ঠান আমাদের কমেন্ট করা শেষ এবং রং করা শেষ আমাদের পুলিশ স্টেশনের লোগো তৈরি দেওয়া শেষ আমাদের দেখতে পাচ্ছেন আমরা পুলিশের লোগো দিয়ে দিয়েছি মাথা পরে দেখতে পাচ্ছেন এই যে সব মনস্টার একসাথে তৈরি করা সেটা আপনারা দেখতে পাচ্ছেন এই যে আমরা কাছে আছি আপনারা দেখতে পাচ্ছেন এই যে ট্রেনের মনুস্টারটা ভেতরে একটা মনুস্টার আছে আপনারা দেখতে পাচ্ছেন এটা অনেক মারাত্মক মনুস্টার এটা কাছে যে যাবে সে মারা যাবে আপনারা দেখতে পাচ্ছেন আমার অনেক ভয় লাগতেছে আপনার দেখার জন্য আমি কাছে যাচ্ছি কারণ কোনো সময় ওরা আক্রমণ করে বসে শরীরটা বলা যাবে না যে আমরা আপনাদের এক করে দেখা দিচ্ছি আপনারা এই যে এটা অনেক শান্তশিষ্ট মনে হচ্ছে এটা অনেক ভয়ঙ্কর এটা এমনিতে অনেক সন্তিষ্ট দেখা যাচ্ছে এটাও তাই দেখতে অনেক সুন্দর লাগতেছে কিন্তু এগুলা অনেক ভয়ঙ্কর কোন সময় কাদের উপর আক্রমণ করে দিবে সেটা বলা মুশকিল তো আপনারা দেখতে পাচ্ছেন এটা আবার অনেক ভয়ঙ্কর এটা তো এই যে ওদের হাতগুলো আপনারা দেখতে পাচ্ছেন একটা যদি আমাদের পেটের মধ্যে ঢুকা দেয় তো আমরা শেষ আমরা এখান থেকে দূরে চলে আসবো বলা যাবে না ওরা কোন সময় আমাদের উপর আক্রমণ করে দেয় তো আপনারা দেখতে পাচ্ছেন এমন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভাই থাকবেন তখন বন্ধু ভালো থাকুন সুস্থ থাকুন ধন্যবাদ সবাইকে